ভালোবাসছি যেহেতু সেহেতু তখন তো মনের মানুষ ভেবেই ভালোবাসছি। এখন যেহেতু সেই মানুষটা আমার লাইফে নাই,
ভালো যখন বেসেছিলাম তখন তো মনের মানুষ ভেবেই ভালোবেসেছিলাম, তবে কেন জানি সম্পর্কটা টিকল না। এখন যেহেতু সে মানুষটার সাথে সম্পর্কই নেই, তাই তাকে নিয়ে আর কথা বলতে চাই না।
এখন যেহেতু সেই মানুষটা আমার লাইফে নাই,
হ্যাঁ ভিউয়ার্স, এবার রায়হান রাফিকে নিয়ে মুখ খুললেন তমা মির্জা। সম্প্রতি এক ইন্টারভিউতে উপস্থিত হয়ে বুক ভরা কষ্ট নিয়ে রাফিকে নিয়ে বললেন, যখন ভালোবেসেছিলাম তখন তো মনের মানুষই ভেবেছিলাম, কিন্তু সম্পর্কটা আর টিকল না। যেহেতু ওই মানুষটার সাথে আর আমার সম্পর্কই নেই, তাকে নিয়ে আর কথা বলতে চাই না।
সো আমি এখন বলবো সে আবার সেটা ভাববে যে, যে কোনো দরকার নাই বলার,
তবে কি রায়হান রাফির আর কোনো সিনেমাতে দেখা যাবে না তমা মির্জাকে? এরও উত্তর দিলেন এই অভিনেত্রী। তুফান খ্যাত নির্মাতা রায়হান রাফির সঙ্গে চিত্রনায়িকা তমা মির্জার সঙ্গে প্রেমের গুঞ্জন ছিল টক অব the কান্ট্রিতে, এমনকি তাদের বিয়ে নিয়েও কথা শোনা গেছে। মাঝে মাঝে আবার সেই গুঞ্জন কিছুটা আড়ালো হয়। এখন আবার শোনা যাচ্ছে তাদের নাকি বিচ্ছেদ হয়ে গেছে। বিশেষ করে বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন রায়হান রাফি নিজেই।
এটা অস্বীকার করতে পারবো না।
এক টেলিভিশন প্রোগ্রামে খোলামেলা কথা বলেছিলেন রাফি। সেখানে তিনি বলেছিলেন, তমার সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক রয়েছে, তবে আমাদের নিয়ে যে প্রেমের গুঞ্জন রয়েছে সেটা আসলে নেই।
তো যায়নি, আগের মতোই আছে, বন্ধুত্ব জায়গায় আছে, কিন্তু আমাদের মধ্যে যেই কন্ট্রোভার্সি,
শুধু তাই নয়, আসলে সেসব কেবলই গুঞ্জন ছিল, ওর আর আমার মধ্যে প্রেম ছিল না। তবে আমাদের অনেক ভালো বন্ধুত্বের সম্পর্ক, যা আগেও ছিল এবং এখনও আছে।
আমাদের ভালো বন্ধুত্ব ছিল, এখনো ভালো বন্ধুত্ব আছে, কিন্তু মানুষ যেটা ভাবে সেটা নাই।
তবে তমা মির্জার গলায় অন্য সুর, বুক ভরা আক্ষেপ নিয়ে বললেন, মনের মানুষ ভেবেই ভালোবেসেছিলেন রাফিকে। আসলে সে অনুষ্ঠানে তমা মির্জাকে প্রশ্ন করা হয়েছিল, মনের মানুষ পেয়েছেন কখনো? তখন তমা মির্জা বলেন, যখন ভালোবেসেছিলাম মনের মানুষ ভেবেই তো ভালোবেসেছিলাম, কিন্তু কেন জানি সম্পর্কটা টিকল না।
ভালোবাসছি যেহেতু সেহেতু তখন তো মনের মানুষ ভেবেই ভালোবাসছি, সো আমি এটা অস্বীকার করতে পারবো না।
আর যেহেতু সে মানুষটা আর আমার জীবনে নেই, তাকে নিয়ে আর কথা বলতেই চাই না। তাকে নিয়ে কথা বললে সে ইতস্ত বোধ করুক সেটা আমি চাই না। তমার এমন বক্তব্য শুনে অনেকেই তো এখন মনে করছেন রাফিকে হয়তো বা সত্যি মন থেকে ভালোবেসেছিলেন তমা মির্জা, কিন্তু ঠিক কী কারণে তাদের সম্পর্ক ভেঙে গেল তা বললেন না এই মিষ্টি নায়িকা। তবে কি এবার রায়হান রাফির কোনো সিনেমায় দেখা মিলবে না তমা মির্জার? তমা মির্জা সাফ জানিয়ে দিলেন, আলফার সঙ্গে তার ভালো সম্পর্ক, ভালো গল্প এবং তাকে যদি কাস্ট করা যায় অবশ্যই রাফির সঙ্গে আবারও কাজ করবেন তমা মির্জা। তো ভিউয়ার্স, এভাবে মনের আক্ষেপ প্রকাশ করলেন তমা মির্জা। তার কথা শুনে বোঝা গেল কতটা ভালোবাসতেন রাফিকে।